হেডারে বিলে
দেখ তেলের অবস্থা। আরে সরা বেড়াই দে, আর ফালাইস না, যা পড়ছে পড়ছে।
তেলের অবস্থা কি। হুম নিবাইস না, দরক না কত দরে
হুর এটা ইয়ে ধরতেছে,
দরক গা তেল ধরে দেখ গা। আমি তেল কি খাম নি, মাংস খাম। পুরা দে পুরা দে খাম, আমি প্ল্যানিং মাংস ওই দেখ কালা সামলা সামলা সব পুরা দে।
এটা পুরো হইছে তো, আর পুরো হইছে তো কালো হইতে পারি।
মাকে পশম পুরা লিছি। ওই ওই ফ্রেন্ড এই দেখছো আমার পশমের অবস্থা, এলো মাংস পুরা। যাই হোক পুরা দিয়ে খাবো মানে খাবো। পশম চুয়াটার পুরো দিয়ে একদম লাল করে কালা করে দিলাম। আজকে মাংস খাবো, পুরো দিয়ে খাবো। তোমরা কীভাবে খাও? প্রত্যেকদিন মন চায় না, আজকে মন চাইলো খেতে থাকি। এ তেল ফুইটা এই যে গ্যাসের বার্নার সার্নার সব শেষ অবস্থা। এলো গ্যাসের অবস্থা কি কালি, আর এটারে বানাইছি আমি কি কালি ঠেট মেলে আজকে দেখলে। বন্ধ কর এটা, বন্ধ কর বন্ধ কর। যদি দেখতেছ দোস্ত লোক দেখলো গ্যাস বন্ধ, এরপরও কি অবস্থা। আর এই লোক গ্যাসের অবস্থা এরকম থাকে, আর আমি বানাইছি কি তাই এটা দেখো গ্যাস বন্ধ, গ্যাস বন্ধ, কিন্তু গ্যাস বন্ধ না। হেডারে বিলে
দেখ তেলের অবস্থা। আরে সরা বেড়াই দে, আর ফালাইস না, যা পড়ছে পড়ছে, আর ফালাইস না।
তেলের অবস্থা কি কাম সর আমার বড় শরীরের পশম মশম বুঝে পুরা মাংস খাইলে আজকে। ঠিক আছে খা, আমি ভাবছিলাম এরকম বানামো, আর কিরকম হইলো। পুরা শালি বানাইছি, হুম একদম শালি বানাইছি, বাম্পার।
নিচে দিয়ে চাই দোস্ত।
হুম ওই গ্যাসের অবস্থা আমরা গ্যাসটা সরাই যায় তোমরা।
এই
হুম হালাই সব সরা সরা সরা। এটা মাংস তেল দিয়া অবস্থা। এদিকে লাঠি লেবে দিছে, সকালে বাইরে
দে না।
যাই দিছি। হুম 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 হুম।
হ্যাঁ হ্যাঁ
তো এখন আমরা নিয়ে নিলাম এখানে মশলা। তো এটাকে ভালো করে মিক্সড করব।
পুরা দন দিছি।
এখানে মরিচ পুরা দেওয়া হচ্ছে। এখানে ভালো করে মশলাকে মিক্সড করে এখানে নিলাম কি কি নিলাম বদি কি তাকে নিছি এনো
লবণ, মরিচ,
আদা, লবণ, মরিচ আর কিতা রসুন আর
রসুন, কত নাক মরিচ।
মরিচ হয় এইটা নিলাম। মানে এখানে বড় বড় থেকে কয়েকটা এখান থেকে নিয়ে নেব আমার পছন্দ মতো।
জল হচ্ছে না রে, জল তো গরম করতেছো করে
তো এগুলো আমি খাবো আজকে পুরা দিয়ে। এই মাংসটাকে আগে আমরা সিদ্ধ করে নিলাম। শুয়োর, তো শুয়োরের মাংস আমি বেশি খাইতে পারি না, চার পাঁচ টুকরা গেলে একটা হ্যান্ডেল সাইডটা তো লই লইছি, আর একটা লই লই, বাস
নোংরা বাগান
বাস হয়ে গেল আমাদের মাংস।
কমাই দো।
এখানে
মরইলে এটাকে আরো ওকে দে, গ্যাসটা কমাই দেখিসেন।
ভাজা মাংস।
হ্যাঁ, আস্তে আস্তে।